1336 বঙ্গাব্দের আষাঢ় মাসে লেখা হয় যোগাযোগ উপন্যাসটি। রবীন্দ্রনাথের লেখা এ এক অসামান্য উপন্যাস। এই উপন্যাসের গল্প সংক্ষেপ যদি বলতে হয় তাহলে বলা যায়, বিপ্রদাস চট্টোপাধ্যায়ের পরিবার ছিল অভিজাত, আর তাঁরই আদর্শ মানসকন্যা ছিলেন কুমুদিনী। দাদা বিপ্রদাসের ছাঁচে, আদর্শে, শিক্ষায়, ধর্মে তিনি ছোট থেকে বড় হয়েছেন। আর অন্যদিকে ঘোষাল পরিবার। কুমুদিনী মনে করতেন যে তিনি পতিব্রতা নারী হবেন, তার কাছে স্বামী হবেন ঈশ্বর। কিন্তু মধুসূদন ঘোষালকে তিনি ঈশ্বর রূপে বরণ করতে পারলেন না। তার চেনা জানা সতীত্বে ছেদ পড়ল। তার মনের মধ্যে চলল এক অদ্ভুত দোলাচল। তখন কি করবেন কুমুদিনী? পরের দিন সকালে মতির মা যখন কুমুর জন্য এক বাটি দুধ নিয়ে এলো, দেখলে কুমুর দুই চোখ লাল ফুলে আছে, মুখের রং হয়েছে পাঁশের মতো। সকালে ছাদের যে কোণে আসন পেতে পূব দিকে মুখ করে মানসিক পুজোয় বসে সে, ভেবেছিল সেইখানে কুমুকে দেখতে পাবে, কিন্তু আজ সেখানে নেই। সিঁড়ি দিয়ে উঠেই যে একটুখানি ঢাকা ছাদ, সেইখানেই দেয়ালের গায়ে অবসন্নভাবে ঠেসান দিয়ে সে মাটিতে বসে আছে। আজ বুঝি ঠাকুরের উপরে রাগ করেছে। নিরপরাধ ছেলেকে নিষ্ঠুর বাপ যখন অকারণ মারে, তখন সে যেমন কিছুই বুঝতে পারে না, অভিমান করে আঘাত গায়ে পেতে নেয়, প্রতিবাদ করবারও চেষ্টাটুকু করে না। ঠাকুরের পরে কুমুর আজ সেই রকম ভাব। যে আহ্বানকে সে দৈব বলে মেনেছিল, সে কি এই অশুচিতার মধ্যে, এই আন্তরিক অসতীত্বে?
ঠাকুর নারী বলি চান বলেই শিকার বলি এনেছেন নাকি? যে শরীরটার মধ্যে মন নেই, সেই মাংসপিণ্ডকে করবেন তাঁর নৈবেদ্য? না না, আজ আর কিছুতেই ভক্তি জাগল না। এতদিন কুমু বার বার করে বলেছে, আমাকে তুমি সহ্য করো। আজ বিদ্রোহিনীর মন বলছে, তোমাকে আমি সহ্য করব কি করে? কোন লজ্জায় আনব তোমার পূজা? তোমার ভক্তকে নিজে না গ্রহণ করে তাকে বিক্রি করে দিলে কোন দাসীর হাটে? যে হাটে মাছ মাংসের দরে মেয়ে বিক্রি হয়, যেখানে নির্মাল্য নেবার জন্যে কেউ শ্রদ্ধার সঙ্গে পূজার অপেক্ষা করে না, ছাগলকে দিয়ে ফুলের বন মুড়িয়ে খাইয়ে দেয়, সেখানে। মতির মা যখন দুধ খাবার জন্য অনুরোধ করলে, কুমু বললে, থাক। মতির মা বললে, কেন থাকবে কেন? আমার দুধের বাটির অপরাধ কি? কুমু বললে, এখনো স্নান করিনি, পূজা করিনি। মতির মা বললে, যাও যাও গে তুমি স্নান করতে, আমি অপেক্ষা করে থাকব। কুমু স্নান সেরে এলো। মতির মা ভাবলে এইবার সে খোলা ছাদের কোণটাতে গিয়ে বসবে। কুমু মুহূর্তের জন্য অভ্যাসের টানে ছাদের দিকে যেতে পা বাড়িয়েছিল, কিন্তু গেল না। ফিরে আবার সেই মাটিতে এসে বসল। তার মন তৈরি ছিল না। মতির মাকে কুমু জিজ্ঞাসা করলে, দাদার চিঠি কি আসেনি? চিঠি খুব সম্ভব এসেছে, এমনটা মনে করেই আজ খুব ভোরে মতির মা নিজেই লুকিয়ে আপিস ঘরে গিয়ে চিঠির দেরাজটা টানতে গিয়ে দেখলে সেটা চাবি দিয়ে বন্ধ। অতএব এখন থেকে চুরির ওপর বাটপারি করবার রাস্তা আটক রইল। মতির মা বললে, ঠিক তো বলতে পারি নে, খবর নিয়ে দেখব। এমন সময় হঠাৎ শ্যামা এসে উপস্থিত। বললে, বউ তোমাকে এমন শুকনো দেখি যে, কি গো অসুখ করেনি তো? কুমু বললে, না।
ও বুঝেছি, বাড়ির জন্য মনটা কেমন কেমন করছে। আহা, তা তো হতেই পারে। তা তোমার দাদা তো আসছেন, দেখা হবে। কুমু চমকে উঠে শ্যামার মুখের দিকে উৎসুক দৃষ্টিতে চাইলে। মতির মা জিজ্ঞাসা করলে, এ খবর তুমি কোথায় পেলে বকুল ফুল? ওই শোনো, এ তো সবাই জানে। আমাদের রান্নাঘরের পার্বতী যে বললে ওর বাপের বাড়ির সরকার এসেছিল রাজা বাহাদুরের কাছে বউয়ের খবর নিতে, তার কাছেই শুনেছে চিকিৎসার জন্য বউয়ের দাদা আজকালের মধ্যেই কলকাতা আসছেন। কুমু উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করলে, কেন, তার ব্যামো কি বেড়েছে? তা বলতে পারি নে বউ, তবে এমন কিছু ভাবনার কথা নেই, তাহলে শুনতুম। শ্যামা বুঝেছিল ওর দাদার খবর মধুসূদন কুমুকে দেয়নি। যে বউয়ের মন পায়নি পাছে সে বাড়িমুখ হয়ে আরো অন্যমনস্ক হয়ে যায়, তাই কুমুর মনটাকে উস্কিয়ে দিয়ে বললে, তোমার দাদার মতো মানুষ হয় না, এই কথা সবার কাছেই শুনি। বকুল ফুল চলো, দেরি হয়ে যাচ্ছে, ভাড়ার দিতে হবে, আপিসের রান্না চড়াতে দেরি হলে মুশকিল বাঁধবে। মতির মা দুধের বাটিটা আর একবার কুমুর কাছে এগিয়ে নিয়ে বললে, দিদি দুধ ঠান্ডা হয়ে যাচ্ছে, খেয়ে ফেলো লক্ষ্মীটি। এবার আর কুমু দুধ খেতে আপত্তি করলে না। মতির মা কানে কানে জিজ্ঞাসা করলে, ভাড়ার ঘরে যাবে আজ? কুমু বললে, আজ থাক, গোপালকে আমার কাছে একবার পাঠিয়ে দাও। একটা কালো কঠোর ক্ষুধিত জরা বাহির থেকে কুমুকে গ্রাস করেছে রাহুর মতো। যে পরিণত বয়স শান্ত স্নিগ্ধ শুভ্র সুগম্ভীর, এ তো তা নয়। যা লালায়িত, যার সংযমের শক্তি শিথিল, যার প্রেম বিষয়াশক্তিরই স্বজাতীয়, তারই স্বেদাক্ত স্পর্শে কুমুর এত বিতৃষ্ণা। ওর স্বামীর বয়স বেশি বলে কুমুর কোনো আক্ষেপ ছিল না, কিন্তু সেই বয়স নিজের মর্যাদা ভুলেছে বলে তার এত পীড়া। সম্পূর্ণ আত্মনিবেদন একটা ফলের মতো, আলো হাওয়ায় মুক্তির মধ্যে সে পাকে। কাঁচা ফলকে জাঁতায় পিষলেই তো আর পাকে না।
সময় পেল না বলেই আজ ওদের সম্বন্ধ কুমুকে এমন করে মারছে, এত অপমান করছে। কোথায় পালাবে? মতির মাকে ওই যে বললে, গোপালকে ডেকে দাও, সেই পালাবার পথ খোঁজা। বৃদ্ধ অশুচিতার কাছ থেকে নবীন নির্মলতার মধ্যে, দূষিত নিঃশ্বাস বাষ্প থেকে ফুলের বাগানের হাওয়ায়।